মাটির গভীরে ইরানের এক নতুন ক্ষেপণাস্ত্র ঘাঁটি, শত্রুদের জন্য ভয়ঙ্কর সতর্কতা। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মতো শক্তিশালী দেশগুলোর জন্য উদ্বেগের কারণ। আরও একবার নিজেদের সামরিক শক্তি দেখালো ইরান, উন্মোচন করল নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র স্থাপনা, যেখানে মজুত করা হয়েছে শত শত ক্ষেপণাস্ত্র। প্রতিপক্ষের গোয়েন্দা নজরদারি এড়িয়ে ক্ষেপণাস্ত্রের এই শহর গড়েছে উপসাগরীয় এই দেশটি। ইরানের দক্ষিণাঞ্চলে উন্মোচিত অত্যাধুনিক ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর। এই শক্তিশালী স্থাপনাটি তৈরি করা হয়েছে যাতে শত্রু কোনো ভুলও করতে না পারে। ইরান তার প্রতিরক্ষা সক্ষমতার ক্ষেত্রে একটি অপ্রতিরোধ্য শক্তি হয়ে দাঁড়িয়েছে। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেইন সালামি দেশটির দক্ষিণ উপকূলে এই নতুন ক্ষেপণাস্ত্র ঘাঁটি পরিদর্শন করেন। তার উপস্থিতিতে এই ঘাঁটির সর্বশেষ প্রযুক্তি ও যুদ্ধ প্রস্তুতি মূল্যায়ন করা হয়। সালামি ঘোষণা করেন, এই ক্ষেপণাস্ত্র শহর ইরানের শক্তির একটি গুরুত্বপূর্ণ অংশ। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, ইরানের দক্ষিণ উপকূলে নতুন একটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র স্থাপনা উন্মোচন করেছে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের নৌবাহিনী শাখা। প্রতিবেদনে বলা হয়েছে, শত শত ক্রুজ ক্ষেপণাস্ত্র শত্রুপক্ষের ইলেকট্রিক ওয়ারফেয়ার ধ্বংস করতে সক্ষম। মিসাইলগুলো মাটির নিচে শত শত মিটার গভীরে রাখা হয়েছে। সেই সঙ্গে খুব অল্প সময়ের মধ্যে কার্যকর হতে পারে এই ক্ষেপণাস্ত্রগুলো। এই নতুন ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে রয়েছে এক ধরনের আধুনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র, যার নাম গদর থ্রি এইটি। এই ক্ষেপণাস্ত্রের পাল্লা এক হাজার কিলোমিটার। অর্থাৎ শুধুমাত্র প্রতিবেশী দেশগুলোকেই নয়, বিশ্বের দূরবর্তী দেশগুলোকেও টার্গেট করতে পারবে এই ক্রুজ মিসাইল। সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এর অ্যান্টি জ্যামিং ক্ষমতা। এই বৈশিষ্ট্যের কারণে ক্ষেপণাস্ত্রটি নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারে।
এই ক্ষেপণাস্ত্রগুলো উৎক্ষেপণের জন্য সময় লাগে মাত্র পাঁচ মিনিট। শত্রুপক্ষ যদি ভুল হিসেব করে বসে এবং ইরানকে আক্রমণ করার চেষ্টা করে, তাহলে এই ক্ষেপণাস্ত্রগুলো তাদের জন্য বড় বিপর্যয় ডেকে আনতে পারে। মাত্র কয়েক মিনিটের মধ্যে এই ক্ষেপণাস্ত্র টার্গেট করবে শত্রুপক্ষকে। মিসাইলগুলো ইলেকট্রনিক যুদ্ধ প্রতিরোধ ব্যবস্থা দিয়ে সজ্জিত, ফলে শত্রুর চেষ্টা সত্ত্বেও এগুলোকে ধ্বংস করা একেবারেই অসম্ভব হয়ে পড়ে। এটি ছিল আইআরজিসির উন্মোচন করা তৃতীয় ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি। এর আগে আঠারোই জানুয়ারি তারা পারস্য উপসাগরে একটি অজ্ঞাত স্থানে একটি ভূগর্ভস্থ নৌ ক্ষেপণাস্ত্র ঘাঁটি প্রকাশ করে। দশ জানুয়ারি আইআরজিসি অ্যারোস্পেস ফোর্সও আরেকটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র স্থাপনা উন্মোচন করেছিল। মাত্র এক মাসের মধ্যে এতগুলো শক্তিশালী ঘাঁটির উন্মোচন। ইরান তার প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে কোনো রকম ছাড় দিতে প্রস্তুত নয়।